খেতে নেই, রুটি খাও। কি করছো শোনাই?
বকছো বকছো।
আগে এটা খাও। না না বকিনি, আগে এটা খেতে হয়। বন্ধুদের হাই বলো,
হাই,
কেমন আছে বন্ধুরা জিজ্ঞাসা করো।
কেমন আছে?
হ্যাঁ কথা বলো বন্ধুদের সাথে। তুমি কি তুমি কি খাচ্ছ বলো, সবাইকে গুড মর্নিং বলো,
গুড মর্নিং বাচ্চা।
জোরে বলো, জোরে বলো, জোরে গুড মর্নিং বলো, শুনতে পাচ্ছে না।
গুড মর্নিং।
তুমি কি করছো বলে দাও।
আমি কলা খাচ্ছি,
আর কি খাচ্ছ? ওইটা কি হয় এটা হাতে?
বার্গার।
বার্গার নয়, বন পাউরুটি। আচ্ছা খাও, আগে এটা খেতে হয়।
আমায় বকছো?
না না বকিনি তো। বন্ধুদের বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো যদি লাগে তাহলে কি করতে হবে?
কেমন লাগছে?
জোরে বলো, শুনতে পাচ্ছি না, ওই দিকে তাকিয়ে বলো, বন্ধুদের দিকে তাকিয়ে। বেল কি করতে হবে? বেল বাটন প্রেস করতে হবে। আমি তো জানি না মা এত কিছু বলতে, তুমি এত কিছু শিখলে কিভাবে? তুমি এত কিছু শিখলে কিভাবে? আচ্ছা এটা কি বলে দাও তো সবাইকে, এটা কি খাচ্ছ তুমি? আর হাতে এটা কি তোমার?
বানানা, কলা।
তুমি কি এখন ঘুম থেকে উঠলে?
হুম, বেশি খাবো না আমার,
বেশি খাবে না?
অল্প
আচ্ছা অল্প খাও।
খাবো না, অল্প খাবো, ঠিক আছে?
আচ্ছা অল্প খাও। সবাই কেমন আছে বন্ধুরা জিজ্ঞেস করো তো বন্ধুদের।
আমার কেমন লাগছে?
তোমার কথা কেউ শুনতে পাচ্ছে না, এত আস্তে আস্তে বলছো।
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে?
কি বলছো? হ্যাঁ জোরে বলো। আচ্ছা একটা একটা রাইমস শুনিয়ে দাও। এটা কি মুখটা এরম করছো কেন? বন্ধুরা তো ভয় পাচ্ছে তোমাকে দেখে। বন্ধুদের ভয় দেখাচ্ছ কেন? হুম, খাওয়াটা তাড়াতাড়ি খাও, অত আস্তে খেলে সবাই তো বকবে তোমাকে।
বকছো আমায়?
না না বকিনি তো,
তুমি এটা অল্প খেয়ে নাও, খেয়ে নাও।
আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ,
কে এনে দিয়েছে এটা?
বাবা হাসা
থাক, আর উঠে না, বসে বসে খেয়ে নাও, আগে খেয়ে নাও, পরে উঠবে। অল্প করে খেতে হয় মা, অল্প করে খেতে। কি হলো? এটা কি করছো তুমি?
আমার ছোট আঙ্গুল আছে, ছোট আঙ্গুল। মা
এই এরকম করতে নেই। এক চোখ দেখাচ্ছ বন্ধুদের সকালবেলা।
বক্স
না, দু চোখ দেখো, বন্ধ করো, দু চোখ বন্ধ করে দেখাও। আবার এটা কি হচ্ছে?
বক্স
এবার সত্যি সত্যি বকে দেবো কিন্তু। দু চোখ বন্ধ করো, বকিনি এখনো, দু চোখ বন্ধ করে দেখাও, দু চোখ বন্ধ করো ব্যাস।
বক্স বক্স
আর আবার এক চোখ দেখায়, সরি বলো।
বক্স সরি বক্স বাই
না বকিনি। আচ্ছা বন্ধুদের বাই বাই করে দাও,
বাই বাই।
আর কিছু বললে বলে দাও।
আর কিছু সাবস্ক্রাইব করে দিতে হয়।
সাবস্ক্রাইব করে দিতে হয়? আচ্ছা, আমার মেয়ে বলে দিয়েছে সাবস্ক্রাইব।